এনসিপির নেতা আপনার নাহিদ ইসলাম, নাহিদ ইসলামকে চট্টগ্রামে গণধোলাই দিল বিএনপি।
Sheikh Hasina আসবে বাংলাদেশ হাসবে ব্যানারে রাজধানীর বিমানবন্দরে বিক্ষোভ মিছিল করেছেন Awamileague ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মী।
নাপাক পার্টির নেতাকর্মীরা মনে করছে যে সার্জিস এবং হাসনাত তাদের সাথেও একটা বড় ধরনের গাদ্দারি করবে বলে তারা ধারণা করছে, কিংবা তাদের মধ্যে সেই আশঙ্কার সৃষ্টি হয়েছে। এই সার্জিস এবং হাসনাত যে মুদ্রা কথা, তাদেরকে যে কোনো সময় জাতীয় নাগরিক পার্টি থেকে লাথি মেরে বের করে দেওয়া হবে এবং বের করে দেওয়ার পর আপনারা বুঝেন এরা কিন্তু একুল উকুল দুকুলি হারাবে।
এনসিপির অভ্যন্তরে এই সার্জিসকে নিয়ে কিছু একটা ঘটছে। প্রশাসন যাতে ঠিকমতো কাজ করতে না পারে আওয়ামী লীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে, সেজন্য উত্তরবঙ্গের দুই নেতা এখানে অ্যাক্টিভলি কাজ করছে। একজন হচ্ছে এই অভ্যুত্থানের মহানায়ক মানে সার্জিস। সার্জিসের খেলা কিন্তু শেষ পর্যায়ে চলে আসতেছে। আসলে কি তাই যে আওয়ামী লীগকে ব্যাকআপ দিচ্ছে তলে তলে সার্জিস? এনসিপির নেতাকর্মীদের সেই লেভেলে মাইরা ফাড়ালছে একদম। আমি দেখলাম চট্টগ্রামে দিনভর ছাত্রদলের নেতাকর্মীদের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপির নেতাকর্মীদের মারামারি, পুলিশ সেনাবাহিনী মাল কারায় নাই, দিনভর দফায় দফায় হামলা হয়েছে আর গুরুতর আহত হয়েছে চারজন।
এনসিপির একাধিক নেতা নাকি আওয়ামী লীগের সঙ্গে বিভিন্ন ধরনের সমঝোতা করেছে টাকার বিনিময়ে। যে আওয়ামী লীগের যে মিছিল হচ্ছে, আওয়ামী লীগের মিছিল যে বড় হচ্ছে, সেটার জন্য তিনি সরকারকেই দোষারোপ করলেন। সরকারের মধ্যেই কারা কারা যেন আওয়ামী লীগকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে।
সমন্বয়কদের জাতীয় বিনোদন পার্টি নামে যে রাজনৈতিক দল আছে, সে পার্টির নাকি নিবন্ধন দিবে না, ইসি বলে দিয়েছে। তাদের হাতে যে 3 মাস সময় ছিল, সে 3 মাসের মধ্যে যেসব শর্ত পূরণ করতে হয় নিবন্ধন পাওয়ার জন্য একটি রাজনৈতিক দলে, সে সকল শর্ত নাকি এই বাংলাদেশ বিনোদন পার্টি পূরণ করে নাই।
বাংলাদেশে সদ্য গঠিত হয়েছে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। আর এই দল গঠন হওয়ার 1-2 মাসের মধ্যেই তার মধ্যে বিশৃঙ্খলা দেখা যাচ্ছে। অন্যদিকে বাংলাদেশের রাস্তাতে দেখা যাচ্ছে আওয়ামী।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। প্রিয় দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
কর্মীরা মনে করছে যে সার্জিস এবং হাসনাত তাদের সাথেও একটা বড় ধরনের গাদ্দারি করবে বলে তারা ধারণা করছে, কিংবা তাদের মধ্যে সেই আশঙ্কার সৃষ্টি হয়েছে। তো যেটা সন্দেহ, আসলে অনসে গাদ্দার অলওয়েজে গাদ্দার, এটা হচ্ছে গিয়া ধ্রুব চিরন্তন সত্যি কথা। যারা একবার গাদ্দারি করে তারা যে পরবর্তীতে গাদ্দারি করবে না তার কোনো নিশ্চয়তা আপনারা দিতে পারবেন না, কেউ দিতে পারবে না, পৃথিবীর কোনো ব্যক্তি দিতে পারবে না। একবার চিটার মানে বারবার চিটারি করতে পারে। যেমন একটা উদাহরণ আছে না, একজন মুক্তিযোদ্ধা সারা জীবন মুক্তিযোদ্ধা থাকে না, কিন্তু একজন রাজাকার সারা জীবন রাজাকার থাকে। তো সার্জিস এবং হাসনাত হচ্ছে গিয়া ছাত্রলীগের স্বস্বীকৃত রাজাকার, এবং এরা যখন জাতীয় নাগরিক পার্টির সাথে অন্য কোনো কঠিন বন্দোবস্তের সন্ধান পেলে কিংবা অন্য কোথাও বড় ধরনের একটা লোভনীয় অফার পেলে তারা যে চলে যাবে না তার কোনো নিশ্চয়তা নেই। সেই জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টির একটা মিটিং হয়েছে, সেই মিটিং এ দুজনের ছবি দেখেন কি মুমূর্ষু অবস্থায় বসে রয়েছে, কি চিন্তার ভাঁজ কপালে, কখন জানি কি হয়ে যায়।
তো জাতীয় নাগরিক পার্টির এক নেতা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছে, আমি আপনাদেরকে একটু পরে শোনাই। আজকের এনসিপির মিটিং এ বেশিরভাগ কেন্দ্রীয় নেতৃত্ব বলেন তারা সার্জিস আলমের সাথে রাজনীতি করতে আগ্রহী না, তাকে ডিফেন্ড করতে কেউ ইচ্ছুক না এবং তার কারণে যে দলের পারসেপশন খারাপ হচ্ছে সেই নিয়েও তারা একমত। তুমুল প্রশ্নের উপর রাখা হয় তাকে, তাকে জিজ্ঞেস করা হয় গাড়ির টাকা কোথায় পেয়েছে, সে বলে তাকে তার বাবা চাচারা 5 লক্ষ টাকা দিয়েছিল, কিন্তু 40টা গাড়ি থেকে 400 গাড়ি কিভাবে হয় এর জবাব সে দিতে পারে নাই। হল থেকে ছাত্রলীগ করে নেতা এত টাকা কোথায় পায় সেটা মানুষ জিজ্ঞেস করে। এমনকি দলের ফান্ডে 50,000 টাকা দিতে অপারগ কেন ছিল এই বিষয়ে আলাপ ওঠে। অবশ্য আমার তারেক আহমেদ ভাই, ইব্রাহিম আহমেদ, মাহমুদ ভাই এবং রাফেদ এম ভুইয়ানের অ্যাক্টিভিজমের কারণে এটা হয়েছে সম্ভব, তাকে নিয়ে আরো তথ্য শীঘ্রই বের হবে। অর্থাৎ তাদের নিজেদের মধ্যেই অন্তকুন্দল অন্তকলহ শুরু হয়ে গেছে। সার্জিস যে লম্বা একটা গাড়ি বহর নিয়ে এলাকায় প্রবেশ করেছিল পঞ্চগড়ে, অথচ বাংলাদেশ ছাত্রলীগ একটা ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন, এই ছাত্র সংগঠনের সভাপতি সাদ্দাম হুসাইন পঞ্চগড়ে তার বাসা, সার্জিসের এলাকায় তার বাসা, সে কিন্তু এত বড় লম্বা গাড়ি বহর নিয়ে সে পঞ্চগড়ে যাইতে পারে নাই, হয়তো তার টাকা ছিল না। কিন্তু সার্জিস আলম কি এক আলাদিনের চেরাগ পেয়ে গেল, 8 মাসের ব্যবধানে সে আলফার্ডের মতো গাড়ি নিয়ে এয়ারে প্রথমে সৈয়দপুর যায়, সৈয়দপুর থেকে পঞ্চগড়ে বিশাল শুডাউন দেয়, কিন্তু শুডাউনে সে টাকার উৎস কোথায় সেটা জানে না। আবার তাদের ডাক্তার, সেক্স ডাক্তার তাসনিম যারা, তারা আবার এটা নিয়ে মানে মজা করে সোশ্যাল মিডিয়াতে, একজন আরেকজনের সাথে মজা করে, মানে কি একটা অবস্থা ভাই। হাসনাত আব্দুল্লাহ এক একদিন এক একটা দামি দামি পাঞ্জাবি ব্যবহার করে, এক একটা পাঞ্জাবির দাম 25 থেকে 30 হাজার টাকা, আরং, লুবনান, বাসাবির পাঞ্জাবি যেগুলো আমরা চোখে দেখি না ভাই। তো যাই হোক, এই সার্জিস এবং হাসনাত যে মুদ্রা কথা, তাদেরকে যে কোনো সময় জাতীয় নাগরিক পার্টি থেকে লাথি মেরে বের করে দেওয়া হবে এবং বের করে দেওয়ার পর আপনারা বুঝেন এরা কিন্তু একুল উকুল দুকুলি হারাবে, এরা কিন্তু একটা কুল অলরেডি হারাই ফেলছে Dr Yunus এবং সেনাবাহিনী। সেনাবাহিনীকে নিয়ে হাসনাতের যে বিভ্রান্তিকর মন্তব্য করা এবং 2 দিন পূর্বে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে শিষ্টাচার বহির্ভূত আচরণের হুমকি দিয়েছে, এটা কাকে দিয়েছে আমরা বুঝি। এরা ডক্টর ইউনূসকে হারাইছে, এরা আপনার জাতীয় নাগরিক পার্টিকে হারাবে, এরা সেনাবাহিনীকে হারাবে। এরপর এদের পরিণতি কি হবে ভাই, আমি জাস্ট ভাবতেছি খালি, আমার মাথায় যখন আসে যে এদের কি হবে, এদের জাতীয় নাগরিক পার্টি এদেরকে মারবে, ছাত্র দল এদেরকে মারবে, আর ছাত্রলীগের হিসাব তো বাদ দিলাম, এটা স্টকে রেখে দিলাম, যখন পাবে চামড়া ছিঁড়ে ফেলবে। তো যাই হোক, লাথি খেয়েছে, এটা একদম সত্য কথা ভাই, কোনো মিথ্যা কথা না, একদম লেজিট ইনফরমেশন। এবং খুব শীঘ্রই এটা হতে যাচ্ছে যে সার্জিস এবং হাসনাতকে দল থেকে খুব শীঘ্রই লাথি মেরে বের করে দেওয়া হবে।
জাতীয় নাগরিক পার্টির খুবই ব্লুটুথ বয় সার্জিস আলম, আমার ধারণা আর খুব বেশি দিন সার্জিস আলম তার জায়গাটা ধরে রাখতে পারবেন না, কারণ তার বিরুদ্ধে খোদ পিনাকিদা তিনি একটা বক্তব্য দিয়েছেন। ইভেন এই যে আওয়ামী লীগের মিছিলগুলো লম্বা হচ্ছে বা বড় হচ্ছে, এরকম নানান ইস্যুতে যে ব্যাকআপটা আসলে কোথায় থেকে হচ্ছে বা কেন হঠাৎ করে Awamileague রাজপথে নামার সুযোগ পাচ্ছে, যেই ছেলেটা দিনরাত আওয়ামী লীগের 14 গোষ্ঠী উদ্ধার করে, যেই ছেলেটা কথায় কথায় Sheikh Hasina র ফাঁসি চায়, সেই ছেলেটার বিরুদ্ধে কোথাও না কোথাও একটা আওয়ামী লীগের সাথে কানেক্টিভিটির হয়তোবা এনসিপি পার্টির অভ্যন্তরে নানান প্রশ্নের সম্মুখীন হয়ে গেছে আপনার সার্জিস। আপনার খেয়াল থাকার কথা, যখন আমাদের মার্চ ফর গাজা অনুষ্ঠানটা হলো, সেখানে হাসনাত ছিল কিন্তু সার্জিস ছিল না, এমনকি এটা কাকতালীয় না। আমার কাছে মনে ছিল সার্জিস ব্যস্ত, কিন্তু যখন পিনাকি বললেন যে হাসনাতের সাথে তোমার থাকার সুযোগ ছিল কিন্তু তুমি এখানে মাইনাস হয়ে গেছো, that means এনসিপির অভ্যন্তরে এই সার্জিসকে নিয়ে কিছু একটা ঘটছে। আচ্ছা, এর মাঝখানে আরো আলোচিত ঘটনা হচ্ছে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক রাফিদ এম ভুইয়ার পদত্যাগ। তারই পদত্যাগটা সাধারণ পদত্যাগ না, তিনি একটা স্টেটাস দিয়েছেন যে স্টেটাসগুলোতে অনেক প্রশ্নবোধক চিহ্ন তৈরি হয়েছে। বিশেষ করে আওয়ামী লীগের যে মিছিল, আপনার এখানে লেখা হচ্ছে যে এয়ারপোর্টে আজ যে মিছিল হলো সেটার পিছে অন্তত গত 3 মাস ধরে কাজ করা হয়েছে। এই মিছিলগুলো যাতে হতে না পারে সেজন্য আমরা সবাই অনেক কাজ করেছি। রাতের আধারে কেউ গ্রাফিতি আঁকলেও তাকে আইডেন্টিফাই করা, উত্তরার কোথায় থাকে, ফান্ডিং কে দেয়, সব বের করেছি, কিন্তু ওদের এগেনস্টে কিছুই করা যায়নি। কেন কেন এদের এগেনস্টে কোনো কিছু করা যাচ্ছে না? ব্যাকআপটা কোথায়? তার বক্তব্য প্রশাসন তো হেল্পফুল না, এটা একটা ব্যাপার। তবে প্রশাসন যাতে ঠিকমতো কাজ করতে না পারে সেজন্য উত্তরবঙ্গের দুই নেতা, নাম মেনশন করে নাই, উত্তরবঙ্গের নেতা হচ্ছে সার্জিস, আর আরেকজন আছে নব্য দরবেশ, যার নাম আলোচনায় আসতেছে। যাই হোক, আমাদের আলোচনাটা সার্জিসকে নিয়ে। এই সমন্বয়কের বক্তব্য নাগরিক পার্টির, কিন্তু সে নর্মাল না, যে উত্তরবঙ্গের দুই নেতা, ব্র্যাকেটে লিখছে একজন আবার অভ্যুত্থানের মহানায়ক ক্যান্ডিডেট, অ্যাক্টিভলি কাজ করছে। কেন কাজ করতেছে? যে প্রশাসন যাতে ঠিকমতো কাজ করতে না পারে Awamileague এর বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে, সেজন্য উত্তরবঙ্গের দুই নেতা এখানে অ্যাক্টিভলি কাজ করছে। একজন হচ্ছে এই অভ্যুত্থানের মহানায়ক মানে সার্জিস, লোকাল ছাত্রীদের নিয়ে টাকাকে পুনর্বাসন করছে। বুঝতে পারছি? সার্জিসের বিরুদ্ধে অভিযোগগুলো দেখেন। ওই টাকা আবার রবিনহুডের মতন গরিবদের ঈদ বাজার করে নিজের প্রচারণা চালিয়েছে। সার্জিস যখন ঈদের সময় তার এলাকায় গেছে, বেশ কিছু কর্মকাণ্ড করছে, আর সেটাকেই প্রশ্নবোধক চিহ্ন দিয়েছে এই রাফিদ, যে টাকা খাচ্ছে কোথায় ছাত্রীদের, অনেক জায়গা থেকে ধান্দা টান্দা হচ্ছে, আর এই টাকা দিয়ে আবার নিজের প্রচারণা চালাচ্ছে গরিবদের সহযোগিতা করে। গতকাল ওই ছাত্রী গ্যাংয়ের একজন এক ব্যবসায়ীকে অপহরণ করে ধরার পর ঠিকই তদবির করতে দুই নেতার একজনের নাম ভাঙিয়ে কল দিছে বাগছাসের এক নেতা। বিষয়টা বুঝতে পারছেন? তলে তলে টাকা কি হচ্ছে? রাফিদ লেখেন, এটাই বাস্তব, রাজনীতি করতে টাকা লাগবে, এদের একটা পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট আছে, ওইটা ধরতে হবে। আরে ব্যবসায়ী তো সবার সাথেই গুড রিলেশন বলে Awamileague এর সেভ দেওয়া হবে যাতে মিছিল লম্বা হয়। সার্জিসের খেলা কিন্তু শেষ পর্যায়ে চলে আসতেছে। থাকে না, মানে গ্রামের ভাষায় একটা কথা আছে, যে বেশি আল্লাহওয়ালা এটার ভিতরে ভেজাল থাকে। তো আমরা দেখছি হান্নান মাসুদ, সার্জিস, হাসনাত বা নাহিদরা প্রতিদিন প্রতিনিয়ত, মানে মিডিয়া মানে আসলে স্বৈরাচার, ফেসিস্ট, ফাঁসি, Awamileague পুনর্বাসন নিষিদ্ধ, এটা সেটা এটা সেটা, কিন্তু তলে তলে তাদের লোকই যখন এই ধরনের বক্তব্য দেয়, সার্জিসের কিন্তু গেম ওভারের দিকে যাচ্ছে। দলের মধ্যে কোণঠাসা হয়ে পড়ে গেছেন। আরো একটা মজার বিষয় হচ্ছে, সার্জিস যখন হাসনাতের এগেনস্টে গিয়া সেনা প্রধানের বক্তব্যে সাপোর্ট করলেন, সেটাও একটা বড় বিষয় হিসেবে দলের ভিতরে কানেক্টেড হয়েছে। সবকিছু মিলিয়ে সার্জিসের কেরিয়ার খুব বেশি দিন লাগবে না শেষ হইতে।
দল হিসেবে এনসিপি নতুন রাজনৈতিক দল, তারা নিবন্ধন পাওয়ার আগেই মনে হয় অনেক ধরনের জটিলতার মধ্যে পড়ে গেল। সাধারণ সভায় দলের নেতাকর্মীদের নানা রকমের সমালোচনার কাজ এবং তাদের বিরুদ্ধে টাকা লেনদেন, চাঁদাবাজি সহ যে বিভিন্ন অভিযোগ, সেটা নিয়ে একাধিক নেতা মানে সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, তানভীর সহ অনেকেই প্রশ্নের সম্মুখীন হয়েছেন দলের, তাদেরকে জেরা করা হয়েছে এবং তাদের কর্মকাণ্ড তদন্ত করার জন্য একটি তদন্ত কমিটিও এনসিপির পক্ষ থেকে করা হয়েছে। তার মানে এটা এখন স্পষ্ট যে এনসিপি দল হিসেবে তাদের নেতাদের কর্মকাণ্ডে এক ধরনের কোণঠাসা অবস্থায় পড়ে গেল। এনসিপির সাধারণ সভা থেকে এই তথ্যগুলো সংবাদ মাধ্যমে উঠে এসেছে। অনেক বিষয়ে সংবাদ মাধ্যমে উঠে আসলো, কি কি বিষয় উঠে আসলো, এখন তারা কোন পথে এগোবে, এই নেতাদের উপরে আদৌ এনসিপির কর্মীরা ভরসা করতে পারবে কিনা সেই আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম, দল হিসেবে এনসিপি নতুন রাজনৈতিক দল, তারা গড়তে না গড়তেই বড় ধরনের সমস্যায় পড়েছে এবং তাদের অন্তত তিনজন নেতা বড় ধরনের প্রশ্নের সম্মুখীন হয়েছেন। তাদের একজন যুগ্ম মুখ্য সমন্বয়ক রাফিদ, তিনি এরই মাঝে এসব বিষয় নিয়ে পদত্যাগও করেছেন। যদিও এনসিপি সূত্র বলছে রাফিদ এখনও আনুষ্ঠানিকভাবে পদত্যাগপত্র জমা দেয়নি, তবে রাফিদের ভাষ্য তিনি পদত্যাগ করেছেন। এই যখন অবস্থা, তখন এনসিপির সাধারণ সভা হলো। সেই সাধারণ সভা থেকে একটি হাস্যকর প্রসঙ্গ উঠে এসেছে, যেটা নিয়ে এরই মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর সমালোচনা তৈরি হয়েছে। সেটা হচ্ছে তারা উপজেলা এবং জেলা পর্যায়ের কমিটি গঠনের ক্ষেত্রে যারা আহ্বায়ক হবেন তাদের বয়স নির্ধারণ করে দিয়েছে 40 বছর। এখানেই বিতর্ক হচ্ছে যে মূল নেতাদের বয়স যেখানে 30-এর কোটাতে পৌঁছায়নি, সেখানে উপজেলা জেলা পর্যায়ের আহ্বায়কদের বয়স 40 কেন নির্ধারণ করা হলো? এখানেই বলছেন যে, এখানেই অনেকে বলছেন, বিশ্লেষকরা বলছেন যে এখানেই শুভঙ্করের ফাঁকি। শুভঙ্করের ফাঁকিটা কি? তারা মূলত Awamileague নেতাদের দলে টানার চেষ্টা করছে, আর আওয়ামী লীগের পরীক্ষিত বিভিন্ন এলাকার নেতাদের দলে টানতে হলে বয়সসীমা অন্তত 40 হতে হবে। কম বয়সী নেতাদের দলে টেনে জেলা উপজেলা পর্যায়ে সংগঠনকে মজবুত করতে পারবে না। আওয়ামী লীগের নেতাদের দিকে হাত বাড়ানোর কারণেই কৌশল হিসেবে তারা এই বয়স 40 ঘোষণা করেছে। ঘোষণা দিয়ে তারা বিপাকে পড়েছে, প্রচুর সমালোচনার মুখে পড়েছে। এই কথা যখন বলছি তখন এই সাধারণ সভায় সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ এবং তানভীর তিনজনের বিরুদ্ধে নানা অভিযোগ উঠেছে। তানভীরের বিরুদ্ধে উঠেছে টাকা লেনদেনের অভিযোগ, সার্জিস আলমের সরাসরি নাম না আসলেও তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে। সার্জিস আলমের বিরুদ্ধে আরও অভিযোগ হচ্ছে শত শত গাড়ি নিয়ে শোডাউন করা, এলাকায় সরকারি কর্মকর্তাদের নিয়ে মিটিং করা সহ আরও অনেক অভিযোগ। সেই অভিযোগগুলো তাদের সামনে তুলে ধরা হয়েছে। তারা দায় সারা গোছের উত্তর দিয়েছেন। তানভীর টাকা লেনদেন ব্যাপারটা অস্বীকার করেছে। সার্জিস বলেছে যে তারা বংশগত জমিদার, তারা বংশগত বড়লোক, সুতরাং তার বিলাসবহুল জীবন অনেক আগে থেকেই দেখা যাচ্ছিল। সভায় তাদেরকে প্রশ্ন করা হয় যে এত বিলাসবহুল জীবন কোত্থেকে আসলো সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহকে। সার্জিস প্রশ্ন করেছে, উত্তর দিয়েছেন তিনি বংশগতভাবেই জমিদার বংশের সন্তান। অথচ আপনাদের খেয়াল আছে কিনা, একটি ভিডিও ভাইরাল হয়েছিল যেখানে সার্জিস আলম বলেছেন, আমার পকেটে 1000 টাকাও নেই, মানিব্যাগ শূন্য, ধার দেনা করে দিন অতিবাহিত করতে হচ্ছে। হলে থেকে লেখাপড়া করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্জিস আলম। যদি জমিদারের পুত্রই হন তাহলে তো তার বিলাসী জীবন ছাত্র অবস্থাতেই থাকার কথা ছিল, তার তো হলে থাকার কথা ছিল না। এবং হলে সিট পাবার আশায় ছাত্রলীগ করতে যে বাধ্য হয়েছিলেন সেই প্রসঙ্গও আসার কথা নয়। যদি ছাত্রলীগ করতে নিজের মতের বিরুদ্ধে বাধ্য হতে হয় তাহলে তো তিনি জমিদারের পুত্র হিসেবে বাইরে থাকার কথা, বাসা নিয়ে থাকার কথা, যেহেতু টাকা পয়সার তার কোনো সমস্যা নেই। সুতরাং তার বাস্তবতা এবং কথার মধ্যে যে আকাশ পাতাল ফারাক, এটা বোঝাই গেছে এবং বোঝা গেছে বলেই তাদের বিরুদ্ধে তদন্ত কমিটি তৈরি করেছে এনসিপি। এটাও একটা বেশ মজার তথ্য। এনসিপির পক্ষ থেকে তদন্ত কমিটি গঠন করা হয়েছে সার্জিস আলম, তানভীর এবং হাসনাত আবদুল্লাহর বিভিন্ন কর্মকাণ্ড তদন্ত করার জন্য। হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম দুর্নীতি দমন কমিশনে গিয়েছিলেন এবং দুর্নীতি দমন কমিশনে গিয়ে তারা কি করেছেন সেই প্রশ্নও করা হয়। 9 এপ্রিল তারা দুর্নীতি দমন কমিশনে গিয়েছিলেন এবং এনসিপি নেতা পরিচয় দিয়ে, সমন্বয় পরিচয় দিয়ে তিনি দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যানের সঙ্গে দেখা করেছিলেন। অথচ তারা এই মিটিংয়ে বলেছেন যে সেটা নাকি তাদের ব্যক্তিগত ব্যাপার ছিল, এটার সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই, দলের পরিচয়ের কোনো সম্পর্ক নেই, এই ব্যাপারটা তারা দলের কাছে বলতেও বাধ্য নয়, এই ব্যাপারটা তারা বলেছে। এবং এই ব্যাপারটাই আবার নতুন করে প্রশ্নের জন্ম দিয়েছে যে দুদক চেয়ারম্যান ব্যক্তি হাসনাত আবদুল্লাহ কিংবা ব্যক্তি সার্জিস আলমকে মিটিং করার অনুমতি দেওয়ার কথা কিংবা শিডিউল দেওয়ার কথা, যদি সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ তাদের সমন্বয়ক পরিচয় কিংবা এনসিপির নেতা পরিচয় না দেন, প্রশ্নটা এখানেই। এবং প্রশ্ন আর উত্তরের মাঝে যে যোজন যোজন ফারাক সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। সব মিলিয়ে এনসিপি যে একটা বড় ধরনের গ্যাড়াকলে পড়েছে এটা এখন দিনের আলোর মতো পরিষ্কার। এনসিপির বিভিন্ন নেতা, বিশেষ করে রাফিদ, যুগ্ম মুখ্য সমন্বয়ক, তার ফেসবুক পোস্ট এই সার্জিসদের অনেক মুখোশ খুলে দিয়েছে বলে আলোচনা হচ্ছে। ফেসবুক পোস্ট নিয়ে তাদের সাধারণ সভায় আলোচনা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে বিভিন্ন সময় ফেসবুক পোস্টে নিজেদের খেয়াল খুশি মতো অবস্থান নেওয়া নিয়ে সাধারণ সভায় আপত্তিও তোলা হয়েছে। অর্থাৎ যারা ফেসবুক পোস্ট দিয়ে সত্য কথা বলছেন তারা যেন এটা আর না করেন সেই ব্যাপারেও নির্দেশনা তৈরি করা হয়েছে। কিন্তু বাস্তবতা হচ্ছে রাফিদ অলরেডি পদত্যাগ করেছে, এনসিপিতে আর নেই এবং অনেকের পদত্যাগের ঘটনা ঘটেছে বলে শোনা যাচ্ছে। 17 এবং 18 তারিখে অনেকেই পদত্যাগ করেছেন দল থেকে, যেটা দল থেকে এখনো নিশ্চিত করা হয়।
বাংলাদেশের ভবিষ্যৎ বা আরো স্পষ্ট করে বলতে গেলে বাংলাদেশের আগামী নির্বাচন কাদের হাতে সে বিষয়ে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। বেশ ভালো কথা বলেছেন, তবে তিনি যা বলেছেন সেটিকে তিনি নিজেও বিশ্বাস করেন, কায়মনোবাক্যে তার দল বিশ্বাস করে। শনিবার রাজধানীতে একটি অনুষ্ঠানে তিনি যে কথা বলেছেন তা হচ্ছে এরকম, বাংলাদেশটা আমাদের, এর ভবিষ্যৎ আমাদের নির্মাণ করতে হবে। আমেরিকা থেকে ট্রাম্প এসে ঠিক করে দেবেন না, বা চীন থেকে শি জিনপিং এসেও এটা করে দেবেন না, কিংবা ভারত থেকে মোদিও আমাদের ধাক্কা দিয়ে কিছু করতে পারবেন না। এ বিষয়ে আমাদের অন্তরে গেঁথে দিতে হবে।
5 আগস্টের পর থেকে ছাত্র সমন্বয়করা বা জাতীয় নাগরিক পার্টির নেতারাও এ ধরনের গরম গরম বক্তব্য দিচ্ছেন। এসব বক্তব্যে মঞ্চ গরম করা যেতে পারে, হাততালি পাওয়া যেতে পারে, বাহবা পাওয়া যেতে পারে, কিন্তু বাস্তবতাকে পাশ কাটিয়ে মানুষকে যেগুলো বোঝানো হয় সেগুলো আসলে মানুষের সঙ্গে স্রেফ প্রতারণায়। বাস্তবতা কি? আমরা কি কেউ মানে বাংলাদেশের কোনো দল চীন, যুক্তরাষ্ট্র বা ভারতের বাইরে যেতে পারছে? এবারে নির্বাচনও যে এইসব শক্তির কেউ না কেউ খেলবে এবারে নির্বাচন নিয়ে, সেটিও অন্তত আমি স্পষ্ট করে বলে দিতে পারি। যে অভ্যুত্থান ঘটল তাতে কি বিদেশি শক্তির হাত ছিল না? ডিপ স্টেটের খেলা ছিল না? আন্দোলন সফল না হলে ছাত্ররা সশস্ত্র বিপ্লবের পরিকল্পনা করে রেখেছিল। এই কথা তো সরকারের স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা ছাত্র সমন্বয়কদের অন্যতম আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি প্রকাশ্যে বলেছেন, গণমাধ্যমে সাক্ষাৎকারে বলেছেন, যদি সশস্ত্র বিপ্লবের পরিকল্পনা থেকেই থাকে বা থাকতো, সেক্ষেত্রে তাদেরকে অস্ত্র দিচ্ছিল কারা, কোন দেশ থেকে অস্ত্র আসছিল? তাহলে সেই দেশ খেলছিল এই বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে। বিগত তিনটি নির্বাচন, 2014, 2018, 2024 যে ভয়ঙ্কর প্রহসনমূলক নির্বাচন হলো, সেই তিনটি নির্বাচন কি ভারতের প্রত্যক্ষ সহযোগিতা ছাড়া Awamileague এর পক্ষে করা সম্ভব ছিল? নিশ্চয় ছিল না। তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ কারা নির্ধারণ করছে? বাংলাদেশের জনগণ। এবং এই কথা তো Mirza Fakhrul ইসলাম আলমগীর সাহেবরাই বলে আসছেন। বিএনপি তো যুক্তরাষ্ট্রের দিকে তাকিয়েছিল, এটা কি মিথ্যা? 2024-এর 7 জানুয়ারি নির্বাচনের আগে পিটার হাসের যে দৌড়ঝাঁপ, মার্কিন কর্মকর্তাদের যে দৌড়ঝাঁপ, বিএনপি তাদের উপর পুরোপুরি নির্ভরশীল হয়েছিল না? সেই নির্বাচন যুক্তরাষ্ট্র ঠেকাতে পারেনি বলেই 5 আগস্টের পর থেকে বিএনপির নেতাকর্মীরা তো যুক্তরাষ্ট্রের নাম সহ্য করতে পারতো না। এবং এই যে অন্তর্বর্তী সরকার 5 বছর ক্ষমতায় থাকার স্বপ্ন দেখছে, মানুষের মুখ থেকে বের করানোর চেষ্টা করছে, কোনো কোনো উপদেষ্টা ওপেন বলে ফেলছেন তাদের যে খায়েশ, যে খোয়াব ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে, সেটিও কি কোনো না কোনো বিদেশি শক্তির পরোক্ষ বা প্রত্যক্ষ সহযোগিতা ছাড়া তারা এই স্বপ্ন দেখতে পারছেন? এই খেলায় তারা কতটুকু সফল হবেন আমরা জানি না, তবে মোটামুটি বলা যেতে পারে যে খেলায় তারা সফল হবেন না, সম্ভব না। যুক্তরাষ্ট্রের যে হাই প্রোফাইল টিম, নিকোলি চুকলি টাইপের কি নাম, মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী, এবং অ্যান্ড্রু আর হেরা, তারা যে বাংলাদেশ সফরে রয়েছেন, তারা যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করলেন, সেই বৈঠকে নির্বাচন এবং সংস্কার বিষয় উঠে এসেছে। এবং তাদের কাছে Mirza Fakhrul ইসলাম আলমগীরের দল বিএনপি তো মন্তব্য করেছে যে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। জামাত বলেছে রমজানের আগে তারা নির্বাচন চায়। কেন তাদেরকে বলতে হলো? যদি বিদেশি শক্তির উপরে বাংলাদেশের মানুষের ভাগ্য নির্ভর না করে, কেন তাদেরকে জবাবদিহি বা তাদেরকে জানাতে হলো যে তারা কোন সময়ের মধ্যে নির্বাচন চায়? তাহলে তারা ঠিকঠাক করবে, তাদের একটা ভূমিকা আছে, সেটি প্রত্যক্ষ হোক কিংবা পরোক্ষ হোক।
কেন তাদেরকে সংস্কারের বিষয়ে কথা বলতে হলো দলগুলোকে? কেন মার্কিন এই হাই প্রোফাইল টিম সংস্কারের প্রতি সমর্থন জানালো ডক্টর মোহাম্মদ ইউনূসকে? এবং এর বিনিময়ে তো বা এর গভীরে তো আরো অনেক কিছু রয়েছে, আমরা যেগুলো আস্তে আস্তে জানছি। কেন Mirza Fakhrul ইসলাম আলমগীর সাহেবরা অথবা অন্য কোনো দল স্পষ্ট ভাষা বা যেই ছাত্র সমন্বয়করা স্পষ্ট ভাষায় বলে, বুক ফুলিয়ে বলেন যে বাংলাদেশ আর কারোর পক্ষ হয়ে খেলবে না, বাংলাদেশের মানুষ বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করবে, সেই ছাত্ররা কেন নির্বাচন বিষয়, সংস্কার বিষয়ে তাদের কাছে কথা বলতে বাধ্য হলেন এবং কেন বলতে পারলেন না এটি আমাদের বিষয়, তোমাদের বিষয় না, তোমাদের মাথা ঘামানোর দরকার নেই? একই সঙ্গে এই নির্বাচন যে ভারতের উপরে নির্ভর করছে অনেকখানি, মানে পিছিয়ে যাওয়ার, এর আগে আমি বলেছি বিধানসভা নির্বাচন ভারতে এপ্রিল মের দিকে, জুনের টাইম ফ্রেমটা আমরা জানি না, নানান সমীকরণে অনেক কিছু মিলে যেতে পারে। এবং এই যে মার্কিন হাই প্রোফাইল টিম সফর করছেন, নির্বাচন নিয়ে সংস্কার নিয়ে আলাপ আলোচনা করছেন প্রধান উপদেষ্টা থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে, এর ভিতরে তো মিয়ানমারে বাংলাদেশের করিডোর চাইছে মিয়ানমারে যাওয়ার জন্য, মানবিক সহায়তার নামে তারা কি পাঠাতে চায় আমরা তো জানতে পারছি। তারপরেও বলবো অবশ্যই সবকিছুর উপরে জনগণ সত্য, জনগণের একতাই সবচেয়ে বড় শক্তি। যেমন 5 আগস্ট প্রমাণ হয়েছে, কিন্তু এর পেছনে তো অনেক খেলা ছিল, কিন্তু জনগণকে সামনে নিয়েই সেই ডিপ স্টেটে খেলা চলে বা বিভিন্ন, কিন্তু জনগণকে সামনে নিয়েই সেই ডিপ স্টেটে খেলা চলে অথবা নির্বাচন নিয়ে নানান ধরনের খেলা তো চলে, কিন্তু জনগণ তো বিভাজিত। এই দলগুলোই জনগণকে বিভাজিত করে রেখেছে। প্রত্যেক দলের যে সমর্থক গোষ্ঠী, আমার কখনো কখনো মনে হয় সেটি Awamileague হোক কিংবা বিএনপি হোক আর যে দলই হোক না কেন, তাদের যে কট্টর সমর্থক গোষ্ঠী রয়েছে, যা কিছু হয়ে যাক দলের কোনো ভালো থাকতে পারে না। এই শিক্ষাটা তো তারা দল থেকেই পেয়েছে। অতএব বড় বড় কথা বলে হয়তো হাততালি পাওয়া যেতে পারে, বাংলাদেশের মানুষের ভাগ্য এখনো পর্যন্ত বাংলাদেশের মানুষের হাতে এসে পারেনি।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো Update news এ, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।